নাকি ধ্বংস হবে। এই দুনিয়া নাকি কি হবে? ধ্বংস হবে। এই দুনিয়া ধ্বংস হইয়া নাকি কিয়ামত হবে, কিয়ামতে নাকি বিচার হবে, তারপরে নাকি আবার জান্নাত জাহান্নাম হবে। আরে ওগুলো বাদ, আমাদের প্রশ্ন হলো কিভাবে এই দুনিয়া ধ্বংস হবে? এই দুনিয়ার সুবিস্তৃত জমিন কেমনে ধ্বংস হবে? এই দুনিয়ার সুবিশাল আসমান কেমনে ধ্বংস হবে? এই দুনিয়ার উপরে সুদৃঢ় পাহাড় পর্বতগুলো কেমনে ধ্বংস হবে? এই দুনিয়ার গ্রহ নক্ষত্র পুঞ্জগুলো কেমনে ধ্বংস হবে? ইম্পসিবল, লা মুহালাতা, এটা অসম্ভব। আমাদের প্রশ্ন হলো, যদি সত্যিকার এই দুনিয়া ধ্বংস হয়, আমাদের প্রশ্ন হলো মাতা তাকুমুস সাআ ওয়া কাইফা, কখন কিভাবে কিয়ামত হবে? যদি সত্যি নবী হয়ে থাকো, আল্লাহর কাছে খবর নিয়ে জবাব দাও। জবাব যুক্তিযুক্ত হলে এই মুহূর্তে তোমার হাতে হাত রেখে তাওহীদের কালেমা পড়ে মুসলমান হবো। বলেন না সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলুন, প্রশ্নটা সহজ ছিল না কঠিন ছিল? কঠিন। নবীর এই প্রশ্নের জবাব জানা ছিল না কখন কিভাবে কিয়ামত হবে। আমার নবীর অভ্যাস ছিল, নবী যদি প্রশ্নের জবাব না জানতেন তাহলে বিশ্ব নবী চক্ষু বন্ধ করে দিতেন। আল্লামা ইমামউদ্দিন ইবনু কাসির রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, বিশ্ব নবী বিপদে পড়ে যখন এই চক্ষু বন্ধ করে দিতেন, আপনার আমার নবীর চোখের এমন পাওয়ার ছিল গো বাবা, চক্ষু বন্ধ করার সাথে সাথে আল্লাহর আরশে আজিমের কোনায় যোগাযোগ হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। এই পাওয়ার আল্লাহ, শান আল্লাহ নবী ছিলেন। আল্লাহর নবী চক্ষু বন্ধ করছেন, যোগাযোগ হইছে কোথায়? আর সে কি আমার কথা বোঝেন আপনারা? তাহলে একটু জবান খুলে, নাকি গান টান শুনতে চান? গান নাই, আমি হাদিস বলছি। মিয়া ফতহুল বারীর লেখক লেখেন, মজলিসে যখন হাদিস বলে, যারা মনোযোগ দিয়ে হাদিস শোনে, বিশ্ব নবীর রওজায় শুয়ে শুয়ে তার নাম ধরে গুনাহ মাফের দোয়া করে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন চক্ষু বন্ধ করছেন, আরশে যোগাযোগ হয়েছে। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরিল আসো আসো। আমার নবীকে বেকায়দার প্রশ্ন করে দিছে, যাও, এই দুনিয়া সৃষ্টির 50,000 বছর আগে আমি লাউহে মাহফুজের কলম দিয়ে যখন কোরআন লিপিবদ্ধ করেছিলাম, ওই কোরআনুল কারীমের 99 নম্বর সূরা সূরাতুজ জিলজালের 8টা আয়াতে ওই প্রশ্নের জবাব আমি সুবিন্যস্ত করে গেঁথে দিয়েছি। দেরি না করে এই মুহূর্তে আমার নবীর উপরে সূরা জিলজালের 8টা আয়াত তুমি মেসেজ আকারে নাযিল করে দাও। বলেন না সুবহানাল্লাহ। জিবরিল আমার নবীর উপরে এসে গেলেন। আপনাদের দোয়ায় মক্কা মদিনায় যাওয়ার সুযোগ হয়। আমি সর্বশেষ যখন মক্কা মদিনায় গিয়েছিলাম, মদিনায় রাত 3টার দিকে রাসূলের রওজায় সালাম দিয়া বাবু জিবরাইল গেট দিয়ে বের হয়ে একটু হাঁটতেছি। রাত 3টার দিকে পাহাড়ের মাঝখান দিয়ে হাঁটতেছি, দেখি একটা জায়গায় সুন্দর করে আলো জ্বলতেছে। কাছে গেলাম, যে অবাক হয়ে গেলাম, দেখি সোনার অক্ষরে এই সূরাটা লেখা, আর লেখা হাযাল মাকান আল্লাযী নাযালাত সূরাতুল জিলজাল আলা মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এই সেই জায়গা যেই জায়গায় আমার নবীর উপরে কোরআনের সূরা জিলজাল নাযিল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি বলি, হজে যারা যাবেন, উমরাতে যারা যাবেন, তারা আলেমদের সাথে যাবেন, দালালদের সাথে যাইয়েন না। কিছুই জানতে পারবেন না, শিখতে পারবেন না, বুঝতে পারবেন না। সেদিকে না শুকরান বলছি, আয়াত নাজিল হলো, আল্লাহ পাক ডাক দিয়ে কয়, নবী চক্ষু খোলেন। সুবহানাল্লাহ বলেন। আপনি মাথা উঠান, দায়িত্বহীন কণ্ঠে ওদের প্রশ্নের জবাব দিয়ে দেন, বলেন এই দুনিয়ায় অবশ্যই কিয়ামত হবে। কখন? আল্লাহ বলেন, নবী আপনি বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর আপনি বলে দেন অবশ্যই এই দুনিয়ায় কিয়ামত হবে। কখন? ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন এই দুনিয়ার ভিতরে জমিন প্রচন্ড আকারে কাঁপবে, জমিন কাঁপতে কাঁপতে থামবে না, যখন দুনিয়ার ভিতরে কিয়ামত হবে তখন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান এখন বলেন তো, মাঝে মাঝে এই দুনিয়া কাঁপে কি কাঁপে না? কিন্তু থামে কিনা? থামে। কিন্তু আল্লাহ বলেন কিয়ামত হবে কখন? জমিন কাঁপবে আর থামবে না। বলবেন যে হুজুর এই তর্জমা আপনি করলেন কেন? এর কারণ আছে। আমার দিকে তাকান। আমি যদি বলি জরাবতুকা, আমি তোমাকে মেরেছি, এটা একটা বাক্য। কিন্তু আমি যদি বলি জরাবতুকা দরবান শাদীদান, তোমাকে মারার মতো মারছি, বলেন এই দুই মারার মধ্যে পার্থক্য আছে না? একটা মারা হলো দুই চারটে থাপ্পড় মারছি, আর একটা হলো মারার মতো মারছি, মানে মারতে মারতে আমি যখন বলছি আর মারার দরকার নাই তখন ছাড়ছি। এখানে আল্লাহ বলেন ইদা সুলসিলাতিল আরদু, জমিন যখন কাঁপবে তখন কিয়ামত হবে। আল্লাহ বলেন না না না, আরে তাগিদ তাগিদ, মাহফুলের মুতলাক সামনে দিছে, দিয়ে কয় ইদা সুলসিলাতিল আরদু সিলসালাহা, জমিন কাঁপার মতো কাঁপবে, থামবে না যখন কিয়ামত হবে তখন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের মুফাসসির হতে গেলে এই আরবি জ্ঞানগুলো লাগবে। এখন তো মাশাআল্লাহ 2.5 ঘন্টা ওয়াজ করে, এই 2.5 ঘন্টার ভিতরে দুইটা কোরআনের আয়াত আপনারা পাবেন। দাদা হুজুরের কিসসা, বাবা হুজুরের কিসসা, গান আর গান, হায় রে গান, এটা কিয়ামতের আমি সেদিকে যাব না, সময় একেবারে কম। আল্লাহ বলেন জমিন কত জোরে কাঁপবে। পরের আয়াতে আল্লাহ বলেন ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা, এমন জোরে জমিন কাঁপবে, প্রচন্ড কাঁপুনির কারণে জমিনের নিচে সাত তবক নিচে সোনা, দানা, মণি, মুক্তা, হীরা, জহরত, কাঞ্চন যত মূল্যবান পদার্থ আছে প্রচন্ড কাঁপুনি আর ঝাঁকুনির কারণে সাত তবক মাটির নিচ থেকে উঠে মাটির উপরে পড়ে থাকবে। সুবহানাল্লাহ বলেন। সোনা দানাগুলো মাটির উপরে পড়ে থাকবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, এরা ঘর থেকে বের হবে, দেখবে সোনা দানা পড়ে আছে, বলবে ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। নাস্তিক, মুরতাদ, কাফের, বেঈমানরা বলবে, এই মাটি কাঁপিস কেন, এত সোনা দানা পড়ে আছে নিতে পারি না, তোর কি হয়েছে মাটি তুই কাঁপিস কেন? এখন বলবেন যে হুজুর আমরাও তো আরবি জানি। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষেরা বলবে, আর আপনি বললেন কাফের, মুশরিক, বেঈমানরা বলবে। এ তরজমা আপনি করলেন কেন? এর কারণ হলো আল্লাহর নবীর হাদিস। আল্লাহর নবী বলেন লা তাকুমুস সাআ ফিল আরদি হাত্তা ইয়াকুলা আর-রাজুলু আল্লাহ আল্লাহ। আল্লাহর নবী বলেন এই জমিনে একটা লোক আল্লাহ বলনে ওয়ালা জীবিত থাকা অবস্থায় আল্লাহ তার সম্মানে দুনিয়া ধ্বংস করবেন না। জমিনে যখন একটা আল্লাহ বলনে ওয়ালা লোক থাকবে না, আল্লাহ কাফের, বেঈমান, মুশরিকদের উপরে এই দুনিয়া ধ্বংস করে কিয়ামত ঘটিয়ে দিবেন। তাহলে হাদিস দিয়া বোঝা গেল এই দুনিয়া টিকে আছে মোল্লা মৌলবীদের জন্য, এই দুনিয়া টিকে আছে মাদ্রাসাওয়ালাদের জন্য, এই দুনিয়া টিকে আছে দাঁড়িয়া টুপি মোল্লা মুন্সিদের জন্য। কথা বলে ঠিক না বেঠিক? এই দুনিয়া কোনো টাকলার জন্য টিকে নেই, এই দুনিয়া কোনো নেতা নেত্রীর জন্য টিকে নাই, এই দুনিয়া কোনো মুরগি শাহরিয়ার কবিরের মতো নাস্তিকদের জন্য টিকে নাই। কথা বলে ঠিক না বেঠিক? অথচ উল্টা কথা কয়। এই যে টাকলায় কয়দিন আগে কইল মোল্লারা কি বোঝে, এদের মাথায় গোবর। যার জন্য খাইলা চিনলি সেই মোল্লা চিনলি না। এই দুনিয়ার ভিতরে কিয়ামত কেন হয় না? এখনো নামাজি আছে, এখনো দাড়ি টুপিওয়ালারা আছে, এখনো মসজিদ মাদ্রাসাওয়ালারা আছে, যার কারণে আল্লাহ কিয়ামত দেন না। এই কথা কন না। এরা যখন থাকবে না, আল্লাহ কয় মশা মাছির পাখার যে দাম আছে, এই দুনিয়ার কোন দাম ওই মশা মাছির পাখার চেয়েও আমার কাছে নগণ্য। তোদেরকে দেখে কি করবো, মেসাকার করে দিয়ে আমি দুনিয়া ধ্বংস করবো। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আলিফ লামের এই আল ইনসানের আলিফ লাম, এটা আলিফ লামের ইস্তিগরাকি নয়, এটা জিনসি। সুবহানাল্লাহ বলেন।
তাহলে বলেন, দুনিয়া টিকে আছে কার জন্য? একটা লোক যখন আল্লাহ থাকবে না, দুনিয়া শেষ। আমি আজকে এই কবরের এই মাটির নিচের ওয়াজ ধরছি, কারণ সমাজ যা হুজুর দলমত নির্বিশেষে আয়োজন করছি, আসমানের উপরের ওয়াজ করবেন আর জমিনের নিচের ওয়াজ করবেন, দেশে কি হয় হোক এগুলো আমাদের ব্যাপার, কথা না? তা আমার রিস্ক নেওয়ার দরকার কি? মাটির নিচের ওয়াজ করছি, কিন্তু মাটির নিচের ওয়াজের মধ্যে যে কি আগুন আছে একটু পরে টের পাবে। কথা বলটা কেন মুসলমান? আমার সামনে কাউকে আসতে দেবেন না, আমাকে ডিস্টার্ব নিয়ে কষ্ট লাগতেছে। এই ঘটনাটা ঘটবে কখন? ইসরাফিল যখন আল্লাহ ইসরাফিলকে বলবেন, ইসরাফিল একটা ফুঁক দাও, প্রথম ফুঁক দেবে, জমিন কাঁপা শুরু হবে। আর এই আয়াতের তিনটা আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামরা লেখেন, জমিন এমন জোরে কাঁপবে, জমিনের কাঁপুনির কারণে এই সাত আসমান আসমানে থাকতে পারবে না, ভেঙে জমিনে পড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ভাই, কাঁপবে জমিন, ভাঙবে কি? তাহলে কত কাঁপনি। শুধু তাই না, আপনাদের এলাকায় শিমুল ফুল আছে না নাই? শিমুল ফুল যখন গোটা হয়, গোটার ভিতরে কি থাকে? তুলা। তুলা দেখবেন, তুলা যখন গোটার মধ্যে প্রচন্ড রোদের কারণে তুলার গোটাটা ফেটে যায়, দেখবেন ওখান থেকে কিছু তুলা বের হয়ে আকাশে ওড়ে। ছোট্টবেলায় আমরা এটা নিয়ে খেলা করছি, করি নাই? মুফাসসিরিনে কেরামরা বলেন, শিমুল ফুলের তুলার গোটার থেকে তুলা যেমন বাতাসের সাথে উড়ে উড়ে চলে যায়, জমিন এমন কাঁপুনি ধরবে, জমিনের মধ্যে সুদীর্ঘ পাহাড় পর্বতগুলো, পাথর পাহাড় পর্বতগুলো, এগুলো ওরকম তুলার মতো উড়ে উড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। আল্লাহু আকবার বলতে ইচ্ছে করে না? এসব কি আল্লাহর আছে না নাই? আমার দিকে তাকান। শুধু তাই না, সর্বশেষ মুফাসসিরিনে কেরামরা বলেন, সব শেষে এই দুনিয়ার 13 লক্ষ গুণ বড় সূর্য। বলেন তো, এই দুনিয়ার কত লক্ষ গুণ বড়? 13 লক্ষ গুণ বড় সূর্যটা প্রচন্ড ঝাঁকুনি আর কাঁপুনির কারণে আসমানে থাকতে পারবে না, সব শেষে ভেঙে জমিনে পড়বে। জমিনে পড়ার সাথে সাথে একটা জীব বেঁচে থাকবে না, সবাই মারা যাবে, কিয়ামত হয়ে যাবে। রাসূল বলেন, সূর্য যখন জমিনে ভেঙে পড়বে, কিয়ামত যখন হবে, তখন এই দুনিয়ার মাটিগুলো মাটি থাকবে না, সব তামা হয়ে যাবে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, হুজুর মাটি